অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর নড়েচড়ে বসল জনপ্রতিনিধিরা। প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসনের ভূমিকা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই অবৈধ মাটি ও বালি পাচারের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল জামুরিয়া পঞ্চায়েত সমিতি। সোমবার হঠাৎ করে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানা নেতৃত্বে ভূমি কর্মাধ্যক্ষ জগন্নাথ শেঠ, মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অনিমেষ ব্যানার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং, কৃষি কর্মাধ্যক্ষ কৌস্তভ চক্রবর্তী ষাট নম্বর জাতীয় সড়কের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধসল মোড়ের কাছে তারা দুটি মাটি বোঝাই ডাম্পার আটক করেন। কোনো বৈধ কাগজপত্র না থাকায় গাড়ি দুটিকে এবং গাড়ি চালককে কেন্দা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয়। রবিবার এই ধরনের অভিযান চালিয়ে চারটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। ধসল মোড়ে অবস্থিত একটি গাড়ি ওজন করার কাঁটায় আড়ালে চলছিল অবৈধ বালি কারবার। খবর পেয়ে সেখানে যান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও সদস্যরা। সেখানে গিয়ে তারা লক্ষ্য করেন প্রায় এক হাজার থেকে দেড় হাজার সিএফটিরও বেশি অবৈধ বালি মজুত করা রয়েছে। খবর পেয়ে ভূমি দপ্তরের শীর্ষস্থানীয় আধিকারিকরা ঘটনাস্থলে চলে আসেন।
এখানে দেখো মেশিনগুলো চালিয়ে পরিষ্কার করেছে।
হয়েছে।
আজকে আমরা যখন আমাদের পঞ্চায়েত সমিতি অফিসে যাওয়ার পথে আমরা পাই যে অবৈধভাবে একটা জায়গায় দেখছি মাটি কেটে নিয়ে যে একটা ইট ভাটায় বিক্রি করা হয়েছে। আর একদিকে পাই যে এক জায়গায় প্রচুর মাত্রায় অবৈধ বালি স্টক করা হয়েছে। এবং সে জায়গায় দেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আমরা ওদেরকে আটকাও করি এবং প্রশাসনের হাতে তুলে দিই। আপনারা জানেন যে দিদির নির্দেশ যে অবৈধ বালি এবং অবৈধ যে কোনো কাজ, অবৈধ জমি কোনো কিছু দখল করা যাবে না। যদি কেউ দখল করছে তাহলে আমাদের প্রশাসনের নজরে আনা এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া, সেটা আজকে আমরা করেছি। আমাদের দেখে আপনি দেখেওছেন যে যতগুলো গাড়ি ধরা পড়েছিল সেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। তার সঙ্গে একটা লোকও ধরা পড়েছে। এবং এই জায়গায় দেখতে পাবেন একটা গঙ্গা ব্রিকফিল্ড, এটা এখানে আছে গঙ্গা ইট ভাটা। এখানে প্রচুর মাত্রায় অবৈধ বালি আপনি দেখতে পাবেন। আমি ছবির মাধ্যমে এইদিকে ওইদিকে চারদিকেই বালি অবৈধভাবে এখানে স্টক করে আর রাতের অন্ধকারে প্রচার হচ্ছে, সেটা আমরা আজকে এখানে আটকা করেছি। একদম প্রশাসনকে হস্তক্ষেপ করতে বলেছি। বেলার অফিস থেকে একে সিজও করা হয়েছে। আর প্রশাসনও নিজের ভূমিকা পালন করতে বাধ্য আছে এবং করছেও।
কি কিভাবে এখানে বালিটা স্টক হচ্ছে?
আমরা জানতে পেরেছি এই পাশেই দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই ঢিল মাত্র মাত্রই একটা আছে অবৈধ কাটা, এটা আমরা দেখছি। আমরা আজকেও শুনতে পারলাম যে এই এই কি বলে ভেস্টের জায়গায়, খাস জায়গা উপরে দখল করে এই ভাটাটা আমরা দেখে নিচ্ছি কি আছে। এইখানে কাটা হতে বালি গাড়ি আসে এবং অবৈধভাবে এখানে বালিগুলো বিক্রি করে, যেটা ওভারলোড হয়ে যায় সেটা এখানে খালি করে আবার এটাকে অবৈধভাবে বিক্রি করা হয়। এটাই আজকে এখান থেকে আমরা যে খবরটা পেয়েছি।
প্রশাসন এ ব্যাপারে কী ভূমিকা পালন করছে?
প্রশাসনের ভূমিকা আমরা দেখলাম যে আমাদের বিএলআর অফিস থেকে অফিসার এসছেন, কিন্তু যখনই আমাদের এখানে লোকাল যে কেন্দ্রা পুলিশ ফাঁড়ির আইসি মাননীয় সুকান্ত দাস মহাশয়কে যখন বলা হয়েছে, কিন্তু উনি এই আসতে এখানে এলেন না। আমরা ফোন করিনি, বিএলআর অফিস থেকে ফোন করেছে। উনার মুখ থেকে শুনলাম যে আমরা এখানে এই বালিটা কোনো সিকিউরিটি দিতে পারবো না। এটা কিন্তু শুনে খুব দুঃখ লাগলো। কিন্তু দেখি এখন এখন একটু পরে কি হচ্ছে। আমরা চাইবো প্রশাসন প্রশাসনের মতন ভালো ভূমিকা করুক, এখানে যেন অবৈধ বালিটা যেটা কেউ যেন এইদিকে ওদিকে না করতে পারে, এটা আমরা চাইবো যে প্রশাসন ভালো ভূমিকা নেয়।
আনুমানিক কত মেট্রিক টন এখানে বালি আছে সেফটি?
আর কয়েক সেফটি মানে প্রচুর, এটা তো এমনি মুখে বলা যাবে না, ঠিক না, মানে প্রচুর মাত্রায়। আপনি তো দেখছেন, ভিডিও করেছেন, আপনি ছবি তুলেছেন, বিশাল, আপনি দেখিয়ে দিতে পারেন যে কত বিশাল মাত্রায় এই বালির স্টক এখানে করা হয়েছে। কম না হলে মানে এক হাজার থেকে পনেরোশো সিএফটি বালি এখানে আছে, পনেরোশো সিএফটি মানে এক হাজার দু হাজার মতন সিএফটি বালু আছে অবৈধ বালি।
কি
এ তো মেজারমেন্ট না হওয়ার পর এক্সাক্ট তো বলতে পারছি না।
এই যে বালিটা এখানে স্টক হয়েছে, তাদের কি কারোর নাম জানা জানা গেছে?
হ্যাঁ, জানা গেল যে একজনা উৎপল দে বলে কেউ স্বীকার করেছেন যে এই বালিটার আমার, ঠিক না, ওনার উপরে আমাদের বিএলআর সাহেবের যে যেটুকু করা ওটা নোটিশ করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উদীপ সিং, পূর্ত কর্মাধ্যক্ষ, জামুড়িয়া পঞ্চায়েত সমিতি।